নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন ভাই ভাই ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত।
স্বাগতম।
তো আজ আমরা বেরিয়ে পড়েছি আবার এক নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাব আমরা নদীতে। কাকা কি করতে যাবো?
আজকে মাছ ধরতে যাবো।
আজকে আমরা মাছ ধরতে যাব। তো আজকে আমরা বসি ফেলবো নাকি?
হ্যাঁ, বসছি দেবো, বসছি।
তো আজকে আমরা বসি দেবো, বসি ফেলে মাছ ধরবো। অলরেডি আমাদের আর একজন নতুন চার দিয়ে বসি ফেলবো, সে চার ধরার জন্য রেডি হয়ে গেছে, জঙ্গলে নেমেও গেছে।
জঙ্গলে লেবে গেছে।
তো আমরা এখন বাকি যারা আছি তারা সব জিনিসপত্র নিয়ে যাচ্ছি, কারণ রাত্রে আমরা হল্ট করব, রাত্রে নাইটে আমরা থাকবো। তো নাকি কাকা?
একদম একদম একদম।
তাহলে চলো এখন আমরা রওনা দিই নাকি?
একদম একদম
হ্যাঁ চলো।
তাহলে চলো আজকে এখান থেকে ভিডিও শুরু আমাদের।
হ্যাঁ এইখান থেকে শুরু হয়েছে।
একদম।
চলো চলো চলো।
মাগো
দেখো
নেমে পড়লাম, আজকে আমরা নেমে পড়লাম
নতুন মাসের চারের উদ্দেশ্যে।
নতুন।
আরেকজন থেকে গেছে পেছনে।
ও নামে পড়ছি।
তো আমরা এখন রওনা দিয়েছি সেই বোটের কাছে। আর তার মধ্যেও চা একজন অলরেডি চার ধরা শুরু করে দিয়েছে আমাদের বড়শির।
এক মাস থাকে আমার লাগনে।
ও চার হাজার রেডি হয়ে গেছে আমাদের।
আমাদের আজকে অরিজিনাল বসে রয়েছে আমার ভাই।
এই যে দাদা অলরেডি চার ধরা শুরু করে দিয়েছে আমাদের।
তিনটে ধরা গেছে।
দেখো কাকড়া,
হুম
আমরা চলে এসেছি আমাদের বাহনের কাছে।
হ্যাঁ, আমরা চলে এসেছি আমাদের সেই আমাদের নৌকোর কাছে। এই যে আমাদের বোট, সেই ময়ূরপঙ্খী, যা বহু কষ্ট করে বহু বন্ধুদের আশীর্বাদ, বহু সাবস্ক্রাইবের আশীর্বাদ নিয়ে আমি এই বোটটা তৈরি করেছি, আমাদের এই ময়ূরপঙ্খী। তো সেই ময়ূরপঙ্খী নিয়ে যাচ্ছি আমরা নদীতে মাছ ধরার উদ্দেশ্যে এবং নিত্য নতুন ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্যে। তো আমরা বেরিয়ে পড়েছি আজকে, দেখা যাক কী হয় লাস্ট অব্দি, নাকি ভাই?
একদম। তো নৌকা এই মানে বোটের আর কি এখন তাঁবুটাবু খুলে ইয়ে করা হবে। এ কাত হয়ে গেছে না এক সাইডে হালকা?
আকাশের ওয়েদারও খুব খারাপ, কিন্তু আমরা রুখছি না, যেতে চলেছি।
ও
আজকে কেউ আটকাতে পারবে না, আমরা যাবো তো যাবোই। চলো এদিকে, এই হাইয়ে মারো। আমাদের খলনায়ক রেডি হচ্ছে।
গ্রাফে উঠানো হয়ে গেছে, আর টেনে নিয়ে আসতে করে এই সাইডে জল আছে, এখান থেকে নামিয়ে দিতে হবে। নামানোর প্রচেষ্টা চলছে আমাদের বোটটাকে নিচে।
কই আসো, আস্তে আস্তে যাবে।
হুম একদম, আমরা বেরিয়ে পড়েছি, চলো।
এই তো এই তো আরেকটু।
ওইটা তাড়াতাড়ি, ওই কাকাটা তাড়াতাড়ি, ওই যে কাকা উ চলে গেছে, ওই নিচের ধারে, ওই ধারে
মানে গাছে উঠে গেছে।
চার ধরা চলছে, দেখাচ্ছি কি চার।
ধরে নে কথা বল।
দেখছো চারটা দেখো, এই যে উপরে তোমার
দাঁড়া দাঁড়া, উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠলে ক্ষতি নেই, উপরে উঠে ধরতে সুবিধা হবে। দা দেখ ধরো
পাইপের তেলে ভরে দিছিলে এই হাওয়া কেন?
হুম,
ধরো
দেখছো সব কিছু কাঁকড়া।
ওই পাশের একটা
হাওয়া উঠে গেছে
এই কাঁকড়াটা খাওয়া হয় না, মাছের খাওয়া খাবার। দেখছো
খাওয়া যায় কাঁকড়া,
কেন? এই কাঁকড়া ভালো খাওয়া যায়,
খাওয়া যায় এগুলো?
খাওয়া যায়। হ্যাঁ কাঁকড়া খাওয়া যায় তো।
হুম, ভালোই লাগে, আমি খাইছি তো।
দারুণ টেস্ট, আমরা খাইছি।
আরে বাস, অনেকে খায় অনেকে খায় না, বড় কথা এই।
হ্যাঁ কাঁকড়া খাওয়া,
এই ধরে টাইম ব্যাগ ধরে তিনটে ধরে নে। না কাটে দেয়, দুই এক করে কাটে দেয় বুঝলে না, কাটে দেয় ও কাঁকড়াও কাটে দেয়,
বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি আমি এখন বেয়ে বেয়ে
এই কাঁকড়া তো।
বড় কাঁকড়া
ঘাটে। আমরা ওখানে আমাদের বাজারে মার্কেটে
হ্যাঁ
খেতলেও দেবে একদিন, যে জায়গায় ধরবে তো।
গিয়ে মার্কেট থেকে আমরা কিছু দড়ি নেবো আর একটু তেল নেবো, মেশিনের তেল, কারণ তেল না হলে মেশিন চলবে না। একটু তেল নেবো আর একটুখানি দড়ি নেবো, নিয়ে আমরা
না এই সাইডে আছে কিছু বিশাল কাঁকড়া আছে।
কাঁকড়া আছে এই সাইডটা ভালো।
বোট স্টার্ট দিয়ে বেরিয়ে পড়বো নাকি?
একদম একদম।
তো এখন বেয়ে বেয়ে যাই। এই তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়ছি।
আমাদের বোটে স্টার্ট হয়ে গেছে। এ দাদাও আছে সাথে। এ তন্ময় কোথায় গেলি? দাদু এদিকে।
একদম একদম।
এখন বসিতে চার গাথা হবে আমাদের। এখন কি তোমার পালা আবার চার গাথা? বাস তো আমরা এখন পড়ছি বড় নদীতে।
এই না এই জায়গা ধরো বন্ধ কর। এইখান দিয়ে খানিক সময় ধরে নিয়ে আসি হাতা পাতায় অন্ধকার হওয়ার আগে, ঠিক আছে? হাতা পাতা
নেমে পড়েছি আমরা আবার সেই আমাদের বড় জঙ্গলে। আমার ভাই এই যে শিকারি, এখন যাবো আমরা কাঁকড়া ধরতে। আজকে গাছু কাঁকড়া দিয়ে আমরা বসি ফেলবো। অলরেডি আমাদের বসি গাতাও চলছে ওখানে, আর কিছু বাকি আছে। আমার কাছে ব্যাগ, আমার ভাই চলেছে, আমরা যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা
একদম
যাও যাও যাও
তোমরা ওদিকে কাজ করতে থাকো।
হ্যাঁ।
তো চলো চারটা ভালো করে ধরে নিয়ে আসো।
যাও, চার ধরে নিয়ে আসো।
তো দেখছো এদিকে ফেরিঘাট, আর সূর্য ডুবে গেছে, আর খানিকক্ষণ পর।
তারপরে ওই যে হালকা হালকা জল থাকে না দাদু, ওই জন্য কিন্তু জড়ায় বেশি বলো।
হ্যাঁ, কামড়া কামড়ি করে না।
এগুলো কত নম্বর বসছে দাদু?
হ্যাঁ হ্যাঁ, এই সত্তর আশি পিস,
দাদু বসি গাঁথা চলছে? কত পিস গাঁথা হলো? আর বাকি আছে কত?
এখনো প্রায় চারশো।
তো দেখছো আজকে নতুন চার নাকি?
হ্যাঁ, আজকে নতুন একটা নতুন সিস্টেমের চারে গাঁথা হচ্ছে।
একদম একদম গেছো কাঁকড়া
গেছো কাঁকড়া, গেছো কাঁকড়া, এই যে একদম সেই চার।
দেখো, এত লাফাচ্ছি এখন জ্যান্ত
হ্যাঁ, এরকম চার দিয়ে গাঁথা হবে আজকে সব।
কত কাঁকড়া। আর সামনে দেখো সূর্য ডুবে গেছে, দাদারা কাঁকড়া ধরতে লেবে গেছে, গেছো কাঁকড়া। তো চলো
চা ছিল মোটামুটি, যে কটা চা ছিল মোটামুটি গাঁথা হয়ে গেছে।
হুম, হ্যাঁ, সবখানে হয়ে
কি বল?
হ্যাঁ,
না না, কিন্তু আবার কেউ এসে আবার দয়া করবে না তো লোকিটারে?
তো বন্ধুরা আমরা বসি ফেলানো শুরু করেছি।
হ্যাঁ বাবু, একটু এই ঘোপের দিকে
ও তো আমরা এখন বসি ফেলানোর জন্য স্টপ নিচ্ছি। আমার বসে ওই যে সামনে। আজকে চারটা সম্পূর্ণ আমরা কাঁকড়ার চার দিয়ে বসি বসি ফেলবো আজকে, খুব আশা।
আসতে বাইরে না, বাইরে না, বাইরে না, দাঁড়া, মারতে বাঁধতে
এই নাও, এই গোছা রাখলাম। হ্যাঁ, পাছারা বাইরে চাপলে তো বাজার না বাইরে যায়।
তো আমাদের বসে ফেলা শুরু হয়ে গেছে এবার।
তো আমরা বসি ফেলা শুরু করে দিয়েছি। তো আমি কোনোদিনই কাঁকড়াতে বসি ফেলিনি আমার জীবনে, আমার লাইফে ফার্স্ট বসি ফেলছি আমার এই ভাইয়ের জন্যে। ওই যে বসেল
এই যে আমাদের দাদা।
বসে শুরু করেছে বসি ফেলানো।
হ্যাঁ দাদা, একটু বাইরে বাইরে যাবে, হ্যাঁ হালকা হালকা বাইরে বাইরে যাও, পাকা পাকায় না বাড়িয়ে দিও।
হ্যাঁ
হ্যাঁ
কিরম বাইরে যাবো, কোন জায়গায় যাবো বলে দেবো।
যাক না, বাইরে যাক।
আরো যাবো।
হুম,
আজকে হচ্ছে নতুন চার নাকি?
একদম সম্পূর্ণ নতুন চার আমাদের। বসে দেখো কি সুন্দরভাবে আমাদের বসি ফেলছে। ভাই আর বাড়ি যাবো?
রাখ না, একটা ইট না পড়া অবধি বাইরে যা।
এই ট্যাকের মাথায় তো ফেলানো ঠিক ছিল, এই ট্যাকের মাথায় ফেলাটা ঠিক ছিল।
না না অসুবিধা নেই। হ্যাঁ হুম, আস্তে আস্তে এরকম দেখো,
সে আমি নেওয়ার টাইম তুমি।
যেরকম ডাইরেক্ট যেরকম তুলতাম ওরকম যাও।
হুম হুম
জিনিস
তুমি এখন ভিডিও বন্ধ করে দাও, বলতে হবে না, পরে বলবো।
আমাদের বড়শি বেলা শেষ হয়ে গেছে।
এই গুলে ধরার সময় বলে দেবো।
আর আরেকটা চার ধরতে যাবে নাকি দা?
হ্যাঁ
তো চলো, ওই যে দেখা গেছে এখন মার উপরে সব, দেখা যাক।
জয় মা, জয় মা, জয় মা।
এই খালের মুখে, ঠিক আছে?
তো চলো দেখা যাক, চার ধরতে যাওয়া যাক।
এই খালি মুখ থেকে কলটা পড়বে।
হ্যাঁ,
মানে আমাদের গুলে মাছ ধরতে যাচ্ছে।
পরে দিয়ে যাচ্ছি তোমাকে হাঁড়ি, তোমার
হ্যাঁ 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 হ্যাঁ,
চার ধরতে যাচ্ছে আর কি।
আচ্ছা, বসি চার ধরতে যাচ্ছে, এই যে চার ধরে চলে এসেছে।
ওই জায়গায় ওই জায়গায়
তো দেখছো,
আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমার ভাই ভাই দেখি কি চার ওগুলো,
সবগুলো মাছ
সব গুলে মাছের চার। এই গুলে মাছ দিয়ে এই বাকি আছে আমাদের এই তিনশো সাড়ে তিনশোর মতন বসিয়ে আছে, সাড়ে তিনশোর মতন। আর আমরা বসি কিছু বসিয়েও ফেলে এসেছি আমরা, সেটা কাঁকড়াতে ফেলেছি। আর এখন আবার এই জ্বরে ফেলবো আমরা এই গুলে মাছ দিয়ে, তাই তো নাকি?
একদম একদম।
ওই এই বসিটা ফেলে ওই বসি তুলবো, দেখাবো। যাই না ভাগ্যে যদি থাকে বড় মাছের, বড় মাছেরই খেয়াও দিয়েছি, তো বড় মাছ পাবো। আর আমার এই ভাইটা খুব পরিশ্রমও করছে। ভাই গুলে গুলে মাছ ধুলি হবে না কিন্তু, গুলে মাছ ধুলে কিন্তু বেশি ই করবে।
এটা মুখটা দেখি
মাছ ধরার জন্যই তো ধরা।
নিয়ে আসো দেখি।
চলো আসো আস্তে আস্তে।
এই দেখো কি সুন্দর চার।
আমাদের খলনায়ক।
ও
ও
চারগুলো দেখো শুধু একটু,
হাঁড়িতে ঢেলে দাও,
চারগুলো দেখো একদম পুরো সেই চার না?
সেইটা হ্যাঁ হাঁড়িটা একটু ইয়ে করে দাও।
না ঢেলে দাও।
না এবার বাইরে নাও, নাও।
সিলভার কালার
এইদিকে দেখো, ও কিলবিল কিলবিল করছে একদম।
তো দিলেও দিলে।
কাকা কি হয়েছে?
কষ্ট হয়েছে?
কাকা
সেই নি বসে যে বাইন বাগানের কাছে গেছে
কিসে কামড়াইছে?
আছে নাকি দেখি ভেতরে, ভেতরে লাইট মার, ভেতরে লাইট
পোকা পোকা।
পোকায়?
মার।
বাহ।
আমাদের আবার চার কাটা শুরু হলো নাকি?
হ্যাঁ আমাদের চার কাছে শুরু।
তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন কটা রাত্রে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করবো কি দিয়ে? নদীতে এসে তো নিরামিষ খাওয়া যাবে না, তাই আমি যাচ্ছি এই খাওয়া জাল নিয়ে।
মাছ দিয়ে।
ওই একটা ছোট্ট খাড়ি আছে, ওই খাড়িটায় যাবো আমি দুটো খাওয়ার মাছের জন্যে। আর এদিকে আমাদের বসি ফেলাবো, তার জন্য ওই যে আমার কাকা গুলে মাছ গাঁথা শুরু করে দিয়েছে, বসি গাঁথা শুরু করেছে। তাহলে একসঙ্গে আবার তাহলে আসি। হ্যাঁ
আসো আসো
হ্যাঁ
ঠিক আছে। মা মাগো,
মাগো, খাওয়ার মাছ দিও
মাছ তো মাছ দেবে।
মাছ তো অবশ্যই দেবে,
না, এখানে নেলবাড়ি খাওয়া
তো বন্ধুরা
প্রচুর মাছ, প্রচুর
প্রচুর
চলে এসেছি।
মাছ,
মাছ, প্রচুর মাছ।
সত্যি অনেক মাছ পড়েছে জালে, দেখো
মাছ দেখো শুধু, মাছ দেখো শুধু,
মাছ মাছ হয়ে গেছে।
জাল পুরো, আর একটু কাদা আছে গো।
জাল পুরো সাদা হয়ে গেছে। মাছও সেই মাছ পড়েছে, প্রচুর মাছ।
হ্যাঁ ও
ও এক কাজ করো, ওখানে চট টট নেই কিছু? চট টট আছে কিছু?
আছে, সে খুঁজবো কোথায়?
ওখানে আমি চার গাছ লাগিয়েছি,
চার গাছ তো দেরি হবে, তুই ধর, আমি আবার উঠবো।
মাছ দেখো শুধু, পার্শে মাছ সব।
ও চিংড়ি মাছ আছে মনে হয়, এই না উপর দিয়ে ছাড়া হবে। এই যে উপরেও মাছ আছে,
দরকার তো চিংড়ি মাছের,
উপরে থাকে তো চিংড়ি মাছ।
হুম, চিংড়ি মাছও পড়েছে।
দেখো কি পড়েছে, আমি তো অন্ধকারে দেখিনি। এই মাছ তোরা কুটতে পারবি না, আর না হলে ওই জালতিতে ফেলায় ডলা দেবানে, খোসা মশা যা যায় যাবে আর যা থাকে থাকবে।
ওইভাবে খাওয়া চলবে।
ওই চলো
ডলা প্রথমে তাহলে এক ঝোল ডলে দিয়ে এই শাল ই করে দিয়ে আঁশ ছাড়া দিয়ে দাদু, তারপর পেট কেটে দিলেই হয়ে যাবে নাকি?
ওগুলো থাকলে
হ্যাঁ বাড়া,
হ্যাঁ মানা নাকি।
কত মাছের আঁশ খেয়ে ফেলায়।
এই পাঁচশো মাছ ধরে
আমরা প্রথমে কী ভাবছিলাম বলতো, জল টল বেশি টেশি আছে মনে হয়।
এই হাসুত হাসুত এখন এবার এই দুটো চিংড়ি প্রতি ঠকে ভোলা উঠ ধরে দেবো আমি।
হুম যা যা খাওয়া।
প্রচুর প্রচুর পার্শে মাছ পড়েছে।
না সব
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এক খেয়েও দিয়েছি, এক খেয়েতেই মাছ হয়ে গেছে। আর অল্প কিছু দরকার, আর অল্প কটা ধরে নিয়ে আসি। চলো ভাই তাহলে যাই, আবার অল্প কটা ধরে নিয়ে আসি।
চলো আমি ডেবে গেছি, কোনো চিন্তা করো না।
ব্যাগটা দাও, ব্যাগটা দাও আমাকে।
বসে কথা কত দূর?
এই শেষের পথে দুটো আছে আর। থুরি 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 থুরি।
এদিকে তো মাছও শেষ শেষ।
শেষ।
আমাদের বসি ফেলা চলছে।
ফেলো ফেলো ফেলো, ছুরি ছুরি ছুরি। আমরা বসি ফেলানো শুরু আমরা বসি ফেলানো শুরু করে দিয়েছি।
হ্যাঁ
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো এখন বাজে প্রায় রাত দশটা।
দিও মা দিও।
তো দশটার সময় আমরা বসি ফেলা শুরু করেছি।
আস্তে আস্তে বেরো না,
এখন বাজে রাত দশটা।
ফেলতে থাক বসি আস্তে আস্তে, পাবো না তো।
বেরো না, বেরো না,
এইভাবে লাইট মারবো তো?
লাইন খুব খারাপ।
এই হ্যাঁ
এখানে আবার বসি জড়িয়ে গেছে। আমাদের বসি শেষের পথে আর আছে,
হুম অনেকগুলো আছে।
দশ বারোটা বসি আছে আর
এটা হয়ে গেলেই নেক্সট পর্ব কি আসছে,
জাল পাতা।
জাল পাতা। তো চলো দেখতে থাকো। বসি শেষ।
দেশ মা দেশ।
এই সাগরি আর ধরা গেছে একবারে।
এই
বললি দিদি
হ্যাঁ
ছাড়ো
চাপ দাও চাপ দাও তো একটু।
ছাড়ো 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 ছাড়ি দাও, সব অনেক জলে যাও, ছাড়ি দাও।
হ্যাঁ
কি ভাঁস
ছাড়া যাবে না, ও আর জড়ালিও কিচ্ছু হবে না।
আলো বেরিয়ে গেছে, এখন পাতার পর্ব,
ওরে খাক না, ঘন্টা দুই আড়াই সময় থাকুক না।
থাকবে কোথাও ফেলা
তো দেখতে থাকো।
বসে ফেলানোর কথা ফেলাই দিছি, এটা হয়
তোমাদের জাল ফেলা শুরু হয়েছে,
হ্যালো,
বলবো।
হুম,
আমার লাইটটা ঠিক হয়েছে।
আচ্ছা
দেখছো?
তারপর দেখি কোন দিকে
তলার কাছে ছাড় ছাড়বো?
ও
দাও, ছেড়ে দেওয়া দাও না, যেভাবে পার দিলে হয় সেইভাবে দাও।
সারা কাছে পাতা একদিকে খুলে দা,
তলাটা আমার ধরা,
আচ্ছা দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে।
দুটোটাই আমার দ্বারা ধরা রয়েছে।
তো বান্ধ বান্ধ লম্বা করে দাও দড়ি, না ছেড়ে দাও তলার উপর।
তো চলো জাল পাতাও শেষ।
সেদিকে
হ্যাঁ ছেড়ে দিয়ে উপরে বড় বান্ধ দাও,
তলাটা ছেড়ে দিলাম
উপরে বড় একটু লম্বা দড়িতে বাঁধতে দাও।
না।
মাথায় ছোট ছিদ্র নেই।
তোমাদের ভাত রাঁধা হয়ে গেছে, এখন ভাতের ফ্যান ঝরানো হচ্ছে।
ভাতের ফ্যান জ্বালানো হচ্ছে, কেন জল একটু বেশি দিয়েছি, ভাতের ফ্যান জ্বাললে ভাতটা ভালো হয়,
হুম, আচ্ছা,
যার কারণে জলটা একটুখানি বেশি দিয়েছি। এই ফেলে দিলাম।
নেক্সট পর্ব হচ্ছে তরকারি নাকি?
হ্যাঁ মাছ ধরেছি, সেই মাছ দিয়ে তো দেখি কি করা যায়,
একটা ঘেটে ঘুটে কিছু একটা হবেই।
কিছু তো একটা করবোই।
তো চলো, এখন রাত অনেকই বা অনেকটাই বাজে, বারোটা বাজতে যায়।
বারোটা বাজে।
তো চলো তরকারি রান্নার সময় দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের ভাত রান্না করা হয়ে গেছে, এখন বসাইছি কড়াই। আর এই যে আমাদের আজকে খাওয়ার মাছ, পাঁচটা লোকে আমরা এই মাছ খাবো, কারণ মাছ আমরা বেশি পাইনি। সে হলুদ কই?
বুঝলে নি?
না এটা লঙ্কা গুঁড়ো, সে হলুদ কোথায় আমার?
আচ্ছা না, হলুদ,
হ্যাঁ হলদি দাও, লবণ দেখো ওখানে আছে।
আচ্ছা লবণ। এই কোন দিকে যাচ্ছ লবণ তুমি?
প্রথম একটুখানি হলুদ দিয়ে নিলাম, তারপর একটুখানি
লবণ
লবণ দিয়ে নিলাম। এই যে এটাকে একটু হাত থেকে নাড়াই চাড়াই নিলাম,
ধরে বসতে হবে,
ফ্রাই করা হচ্ছে,
মাখিয়ে মাখানো হচ্ছে, কারণ হলুদ লবণ মাখায় মাছটাকে আগে একটু ভেজে নিতে হবে।
আমি তেমন
তারপরে হবে। নাও তোমার তেলও রেডি করে দিলাম।
রেডি তো করতেই হবে। লাইট লাগবে, লাইট কই আমার টর্চ লাইটটা?
জলটা বাদ দিতে দেবো।
এবার দেবে তেল।
এবার দিয়ে দিলাম একটু তেল।
এখানে কোনো গরম হবে না, কড়াই গরম ছিল।
না কড়াই গরম হবে তো, কড়াই গরম ছিল, একটু কড়াই গরম, একটু তেলটাকে একটু চারিপাশে
আচ্ছা না, এই চালিয়ে নেওয়া হচ্ছে।
ছুরি দেবো,
নাড়াই দিলাম।
ছুরি নিছো? হুম, এটা নৌকোর ছুরি।
টর্চ লাইটটা কই?
তেলটা গরম হয়ে গেছে আমাদের।
এইবার দিচ্ছি মাছ ভাজা।
থালাটা দিয়ে দাও, ছুরিটা আছে।
কড়াই গরম হয়ে গেল।
হাতের মেনু হলো মাছ ভাজা,
এই মাছ ভাজা শুরু হয়ে গেল। দাঁড়া,
ওদিকে আলু কাটা হচ্ছে। তো চলো এদিকে ভাজতে থাকুক, ওদিকে দেখছো আলু কোটা হয়ে গেছে।
আলু কোটা হয়ে গেছে, পেঁয়াজ কোটা হয়ে গেছে, রসুন ছাড়ানো হয়ে গেছে।
আমাদের খলনায়ক তো সব পপুলার লোক, হ্যাঁ রেডি।
একদম একদম।
হ্যাঁ
হুম
দেখছো তো। চলো মাছ ভাজা হোক, তরকারি রান্নার সময় দেখানো হচ্ছে নাকি, এটাকে একটু আঁকিয়ে দেওয়া যাক।
হুম।
রানিং
রান্না তো সবে শুরু করলাম।
চার বল।
মাছ মাছ ভাজা রাখছি এই থালায়, এই যে মাছ ভাজা কমপ্লিট। দেখো ভাজাটা করেছি কত সুন্দর, একদম সেই ভাজা।
এটা কি মাছ? এটা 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 এত বড় দেখাচ্ছে।
ওটা চিংড়ি মাছ।
আচ্ছা,
আর ওদিকে তরকারি কষায়, তরকারিতে জল হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি, জল প্রায় ফুটেও এসছে।
মানে তরকারিতে জ্বর হয়ে গেছে।
জলটা জলটা ফুটে আসার পরে মাছটা ওর ভিতরে দিয়ে দেবো, দিয়ে তারপরে খানিকক্ষণ পরে নাড়াচাড়ায় নামায় দেবো, তারপরে যা হবে দেখা যাবে। খাওয়ার সময় বোঝা যাবে যে কেমন হচ্ছে।
হুম, এবার বাজে কটা দেখবো।
না দেখার দরকার নেই, একটা বাজে এই তো রাখো।
দাদারা কি করছেন? এই দাদা তো একদম বসেই আছেন হাতে হাত সুদ নিয়ে। পড়েছে?
হ্যাঁ এই তো
ওই মাছ পড়েছে।
সুন্দর সুন্দর।
সেই মাছ।
তো একটা ট্যাংরা মাছ পড়েছে।
ছাড়া ছাড়া
তাও হাত শুতে এখন মাছ পড়েছে রাতের বেলা।
অনেকক্ষণ পরে পরে সারা চালাক হয়ে গেছে মাছ।
শালা দাড়ি কি শক্ত রে।
তো চলো আবার ফেলা হোক, দেখি কি মাছ পড়ে।
হুম,
নৌকোর জল ফেলানো হয়নি, নৌকোর অনেক জল হয়ে গেছে।
এদিকে তরকারি রান্না হচ্ছে, এরপরে যাবো আমরা বসি তুলতে, সেখানে গিয়ে তোমাদেরকে দেখানো হবে কি মাছ পড়ে।
না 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 জল হয়নি, জল
তো আমাদের রান্না কমপ্লিট, তো ভাত বাড়াও আমাদের কমপ্লিট। এখন আমি তরকারি দিচ্ছি, দেওয়ার পরে সবাই খাওয়া দাওয়া করবো এখন নাকি,
সবাই এই যে বসে আছে,
একদম একদম একদম।
কারণ রাতও অনেকটা হয়ে গেছে, খিদেও লেগেছে খুব। যাই হোক এখন সবাইকে পরিবেশন করছি। নাও কার কি পড়বে যাই না,
যার যা পারে পড়ুক।
সবাই ভাগটাগ করে দিও এক একজনটা।
হুম হুম।
সব মার উপরে নাকি? এতেও মা
খাওয়া দাওয়ার পরে যদি মার পড়ে তাহলে সব দিলে কি করে হবে?
না, দাদা যেরকম করে বললো গঙ্গাসাগর তো দেখতে পাচ্ছি তো, তাই
দাঁড়া
তা গঙ্গাসাগর না হলে তুমি পাঁচজনে ভাত খাবা কি দিয়ে?
বলতেছি, বুঝ হ্যাঁ সেই তো বলতেছি। উফ বোঝে না।
দেখতো যে কটা মাছ পড়েছে।
ওই পাশটা ধরতে পারলে তো বুঝতে পারিনি যে মানে হাত দিয়ে চলে যাবে।
এখানে তিন আর একটা চিংড়ি।
অন্য মনস্ক হয়েছে হালকা এদিকে।
তো চলো ভাত দেওয়া দেওয়া হচ্ছে,
হ্যাঁ ও কি খোঁজ যে টান ওদের নিয়ে
হ্যাঁ
খাওয়ার পর দেখা হচ্ছে নাকি?
ওদিকে দেখি সে শুধু বসিয়ে নিতে।
একদম। এ খাওয়ার পর দেখা হবে তো,
একদম একদম একদম।
এখন খাওয়া দাওয়া করে বসি টানবো। বসি টান খাওয়া দাওয়ার পরে বসি টানার সময় সবার সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো,
তো
সাথে থাকো।
সাথে থাকো এবং দেখতে থাকো।
দেখতে থাকো।
একদম তাই, একদম তাই, দেখতে থাকো।
হুম
ওখানে লাইটটা জ্বলে, ওই লাইটটা বন্ধ করে পিছনে।
চালু করেছিস?
করেছি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে এবং আমরা চলেও এসেছি আমরা সেই বসির ধারে। ওই যে আমাদের বসি টানা চলছে, তো দেখা যাক বসিতে কী মাছ বাদে দেখাবো। তো আমার লোকজন সব বসি টানা শুরু করেছে। আমার বসিল ভাই
বলো।
উঠে গেছে,
না
আর কিছুটা বাকি নাকি?
এখনো দেরি আছে, সামনে সামনে খুঁজে।
কোন দিক ঘুরে বলতে হবে।
তোমাদের গ্রাফে উঠে গেছে, এবার মার নাম করে টান শুরু হবে।
মা মাগো শুরু করলাম।
হ্যাঁ স্যার তো খেয়ে গেছে,
চার খেয়ে গেছে না?
ঘুরে ঘুরে করে না কেন?
কোন দিক যাবে সেটা কর,
হুম হুম হুম। ওই সরো সরো, পিছন সরে যাও, আরো পিছন সরে, একই সরে যাও, এই জন্য যাও।
বলে দিও কোন দিক।
চার এখনো রয়েছে জানতো।
তো জানতো না,
ফেলে দেবো।
হুম হুম।
তো দেখা যাক মা কী দেয়। ও কই গো,
দাও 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 মাগো।
দাও মা দাও,
মাছ আছে, মাছ মাছ।
মাছ আছে, ছেলে মাছ, ছেলে মাছ।
জালতে নিয়ে আসবো?
না না
তোলো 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 দেখি।
সরে যাও, চলো।
এই তো এই তো এই তো
ও এই তো এই তো
এ বৌনিতে ছেলে মাছ।
ও
হ্যাঁ
মাছটা একবার দেখো শুধু,
চিলিক মারছে।
পুরো গোল্ডেন কালার।
হবে হবে মা, এভাবে দিলেই হবে।
ওই পিছনে ব্যাকে রাখো,
মাছ আছে বললো, দেখি দাদা,
ভাই চালতি রেডি রাখিস।
হ্যাঁ জালতে রেডি।
দেখি মাছ আসছে নাকি। এসেছে।
ওই তো মাছ চলে গেছে।
ও
সেই কান সেই
জালতি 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 জালতি।
জাল দিয়ে লাগবে কান, বড় কান, বড় কান।
সাবাস
এটা একটু ঘুরে দে।
ভাই সামনে দৌড় করে কিন্তু। ও
সাবাস,
এই
এই তো এই তো এই তো
এই তো
গুরুদেব গুরুদেব
সেই মাছ। এটা লাইট মার, এটা লাইট মার।
মাছটা দেখো
কাটাতেছে।
ব্যাকে রাখো নৌকো, ব্যাকে রাখো।
আমি তো এই রাখতেছি।
দাদা, কেমন লাগছে বলো?
সেই সেই লাগছে আজকে,
হেভি হেভি সেই সেই লাগছে রাত্রিবেলা। আরে
বেশ বড় সাইজের কান।
বড় সাইজের কান একদম,
কানটা বড় সাইজ,
আরে সাইজটাও কিন্তু সেই সাইজ,
ও লেভেলের কান। থু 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 থুত্তুরি মা,
থুতুরি
আমি ওতে তুই দিইনি রে।
জালতি থাকবে।
হ্যাঁ যা যা খুলে দে না,
আহ দেখো সাইজটা একদম আমাদের সেই সাইজ মাছ।
মাছের সাইজটাও সেই সাইজ, পুরো তাগড়া সাইজ,
ও হেভি আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে কিন্তু।
হেভি হেভি, দারুণ লাগছে।
ওই লাফারে এখানে কোন
দাঁড়াও না, দাঁড়াও ঢেলে দিই। দেখো
কাটা বেজে গেছে, কাটা বেজে গেছে মনে হয়।
মা দিচ্ছে একটু পরে পর
যা বউনিতে ছেলে মাছ
ছেলে মাছ,
আর
তারপরে এই কান,
তারপরে এই কান মাছ। তো চলো দেখা যাক সামনে কি আছে, মা আর কি দিচ্ছে। মা গো তুমি কই?
মার উপরে ভরসা আছে।
মা মনে হয় ঘুম দিয়ে জেগেছে বুঝলি, এতক্ষণ তো ঘুমোচ্ছিল।
মা দাও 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 মা দাও।
চোখ তুলে তাকাও মা, আমার অন্ধকারে দাঁড়বে দে দাঁড়বে যাচ্ছি,
দাও মা, দাও দাও।
কিছু তো দিদি তোমার।
কি হচ্ছে বুঝতে পারছি না, আশায় আছি।
ও আর একটা চটা বেলে পেয়েছি,
চেটা বলে চেটা বলে।
দারুণ মাছ, হেভি।
হেভি মাছ।
ঠিক আছে, মাছটা নিয়ে একটু বসো,
ও
চটা বেলে চেটে বেলে চেটা বেলে, একদম সেই মাছ।
মাছের সাইজটাও সেই সাইজ,
হ্যাঁ
দারুণ মাছ পুরো।
একদম সেই মাছ না।
একদম বিগ সাইজ।
এইখানেই থাক।
তো চলো দেখা যাক সামনে আর কি মাছ আছে।
টানা হয়ে যাবে, বন্ধ করে দেবো।
তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিই।
আমরা চলে এসেছি ঘাটে। এই যে আমাদের ঘাট, এখনও রাত আছে, এখন বাজে প্রায় পাঁচটা। তো আমরা এই বসির খাওয়াতে এই মাছ পেয়েছি, একটা চটা বেলে, একটা ছেলে মাছ। ছেলে মাছটা একটু সাইজটা ছোটো হয়ে গেছে, একটু বড় মাছ হলে খুব ভালো লাগতো, তাই না কাকা?
আনন্দ তো ভালো।
একটু ভালো লাগতো।
হ্যাঁ
পেয়েছি একটা ছেলে মাছ, আশা করেছি ছোটো মাছ পেয়েছি, সঙ্গে পেয়েছি একটা কান মাছ। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবে, আমাদের সাথে থাকবে, সঙ্গে থাকবে। তো এরকম নিত্য নতুন ভিডিও আরও আনবো, আমি দেখাবো। আর অনেক বন্ধুরা চেয়েছে আমার কাছে কাঁকড়া ধরার ভিডিও, আমি দেখাবো, তাই তো নাকি ভাই?
একদম একদম।
একদম একদম।
সবই দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে সবাই আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে। এবং আজকে এখানে ভিডিও শেষ করছি, সবাইকে টাটা জানিয়ে আজকে এখানে আমরা ভিডিও শেষ করছি নাকি কাকা?
টাটা। একদম একদম।
দেখা হবে আবার আগামী ভিডিওতে।
আগামী ভিডিওতে দেখা হবে।